MathMagic1979 পক্ষ থেকে আপনাদের স্বাগত। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা অনুশীলনী 2.2 এর 7 নম্বর থেকে অঙ্ক করব। বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকা 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করব। কি কি দেওয়া আছে? মুনাফার হার আর সমান 10%, এত টাকা, তাই এটা কি আসল? পি সমান কত? 8,000 টাকা। সময় এন সমান 3 বছর। চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন সমান আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into 1 plus R। এখানে মান বসাই, পি এর মান কত? 8,000, আর এর মান কত? 10%, এন এর মান কত? 3 বছর। 8,000 ইন্টু 1 প্লাস 10%, 10 বাই 100, 3, 8,000 0.1 whole power 3, 8,000 into যোগ, এটা যোগ করলে 1.1 হোল টু পাওয়ার 3। আমরা সরাসরি যদি আমরা 1.1কে তিনবার গুণ করি আর সাথে 8,000 গুণ করি, আমরা পাবো 10,648 টাকা। আমাদের নির্ণয় চক্রবৃদ্ধি মূলধন, নির্ণয় চক্রবৃদ্ধি মূলধন 10,648 টাকা।
শতকরা বার্ষিক শতকরা 10 টাকা মানে মুনাফা, তার মুনাফার হার আর সমান 10%। এত টাকা মানে আসল পি সমান কত? 5,000 টাকা। 3 বছরের সময় এন সমান 3 বছর। আমরা জানি সরল মুনাফা আই সমান PRN। P কত? 5,000 টাকা, 5,000। আর কত? 10%। এন এর মান কত? 3 বছর, 5,000 ইন্টু 10 বাই পার্সেন্টের জন্য 1/100 ইন্টু 3। আমরা যদি কাটাকাটি করি 1 50, 3 5 15, 0 2টা, এত টাকা। সরল মুনাফা কত বের হলো আমাদের? 1,500 টাকা। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন সি সমান পি ইন্টু 1 আর হল টু পরে। আমাদের মুনাফা আসল সময় একই থাকে। এখন লেখা যায় পি কত? 5,000, 1 যোগ আর হলো 10%, এন হলো 3 বছর, 5,000 যোগ 1 প্লাস 10%, 10 বাই 100 টু the power 3, 5,000 into 10 10 ভাগ করলে 100 ভাগ করলে হয় 0.1, 5,000 গুণ যোগ করলে হয় 1.1 হোল টু পাওয়ার 3।
এখন এটা আমরা ক্যালকুলেটর দিয়ে ভাগ করলে, এই গুণ করলে আমরা পাবো 1.1 whole to the power 3, মানে এটার তিনবার গুণ। আমরা একটা লাইন বেশি করতে পারি, 5000 গুণ 1.1 গুণ 1.1 গুণ 1.1। এটা আমরা যদি সমাধান করি আমরা পাবো 6655 টাকা। এটা চক্রবৃদ্ধি কি মূলধন, তো এখানে মুনাফা পাবো কত? তো চক্রবৃদ্ধি মুনাফা সমান পাবো সি মাইনাস পি। সি কত হয়েছে? 6655 বিয়োগ পিতে কি আসল 500, 5000, 1655, এত কি টাকা। চক্রবৃদ্ধি মুনাফা পেয়েছি। আর আমরা সরল মুনাফা পেয়েছিলাম কত? 1500। চক্রবৃদ্ধি আমার চাইছি কি সরল মুনাফা বা চক্রবৃদ্ধির মধ্যে পার্থক্য। তাহলে লিখি সরল মুনাফা, সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য সমান কত? চক্রবৃদ্ধি মুনাফা 1655 আর সরল মুনাফা হয়েছে 1500। এটা থেকে আমরা বিয়োগ করলে পাবো 155 টাকা। নির্ণয় মুনাফার পার্থক্য 155 টাকা। এটা উত্তর। 9 নম্বর, একই হার মুনাফায় কোনো মূলধনের এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ৬,৫০০ টাকা ও 2 বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ৬,৭৬০ টাকা হলে মূলধন নির্ণয় করো। দেওয়া আছে এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ৬,৫০০ টাকা আর 2 বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ৬,৭৬০ টাকা। ধরি আসল সমান পি, মুনাফার হার সমান আর। এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন C equal to P into 1 plus R whole to the power 1, মানে কি সময় এক বছর এক। এটার আমরা P into 1 plus R লিখতে পারি, কারণ এক দেওয়ার প্রয়োজন নেই। আবার 2 বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন C2 সমান P into 1 plus R whole to the power 2।
প্রশ্ন মতে পি ইন্টু এক যোগ আর সমান কত হয়? 5600। দিয়ে এক নম্বর সমীকরণ। আর P into one plus R whole to the power two 6760, এটা দেব দুই নম্বর সমীকরণ। দুই নং ভাগ এক নং করে পাই P into one plus R whole square ভাগ P into one plus R সমান দুই নম্বর 6760 টাকা ভাগ 6500। পিতে পিতে কাটা যায়, এটা হোল স্কোয়ার দুইটা আছে এখানে একটা আছে, তার সুতরাং ওয়ান প্লাস আর সমান যা আছে তাই রেখে দেবো, কাটাকাটি পরে করবো। এখন এই মানটা আমরা এক রঙে বসাবো। ওয়ান প্লাস আর এর মান এক নংয়ে বসাইয়া পাই পি ইন্টু মান কত? 6760 ভাগ 6500 সমান কত পাই? 6500। অতএব পি সমান 6500, এটা তো ভাগ যদি গুণ দিই উল্টে যাবে, 6500 দেখো 6760। ক্যালকুলেটর দিয়ে আমরা এর সাথে এটা ই করলে আমরা পাবো 6250 টাকা। পিটা কি আসল, আসল পি সমান 6250 টাকা। এটা আমাদের বের করতে হবে। তো নির্ণয় 6250 টাকা উত্তর।
10 নম্বরে বার্ষিক শতকরা 8.50 টাকা চক্রবৃদ্ধি মুনাফায় 10,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করব। মূলধন এবং মুনাফা দুই নির্ণয় করতে হবে। কি দেওয়া আছে? মুনাফার হার আর 8.50%। আমরা এটাকে সরল করতে পারি, 8.50 ভাগ হলো 100, আর দশমিক বসানোর জন্য আরও 850কে যদি 100 ইন্টু 100 দিয়া ভাগ করি তাহলে পাবো 0.085। আর মূলধন আছে, মূলধন পি সমান আছে কত? 10,000 টাকা, এত টাকা। আর সময় এর সমান 2 বছর। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into 1 plus R whole to the power N. P এর মান কত? 10,000। 1 যোগ আর এর মান আমরা বের করলাম কত? 0.085। এন এর মান কত? 2। 10,000 ইন্টু 1.085, এটার উপর স্কোয়ার। আমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করলে আমরা পাবো 1177.25 টাকা। এটা কি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন।
আর চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা, মুনাফার সূত্র হচ্ছে সি মাইনাস পি। সি এর মান কত? এই সি এর মান কত পেলাম? 11,772.25 মাইনাস পি এর মান কত? 10,000। এত কি টাকা? 1772.25 টাকা। তো আগে আমাদের একটা উত্তর পেয়েছি চক্রবৃদ্ধি মূলধন এটা আর মুনাফা এটা, এই দুইটা আমাদের চেয়েছে। নির্ণয় কত? 11,772.25 টাকা এবং 1772.25 টাকা। 11 নম্বর, কোন শহরের বর্তমান জনসংখ্যা 64 লক্ষ। শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 25 জন হলে 2 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? আমরা প্রতি হাজারে আমরা হিসাব করি কি প্রতি শতকে, এটা বের করে নিতে হবে শতকে কত। শহরটিতে বর্তমানে জনসংখ্যা 64 লক্ষ। আমরা এটাকে একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, এত জন, এত জন। আর জনসংখ্যা বৃদ্ধির হার হাজার আছে, আমরা শতকে জনসংখ্যা বৃদ্ধির হার আর সমান 25 ভাগ 1000।
আর সময় এন সমান 2 বছর। আর জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র প্রযোজ্য। অতএব চক্রবৃদ্ধি জনসংখ্যা সি সমান পি ইন্টু, ওই যে আমরা এই সূত্র ইউজ করব, P into 1 plus R whole to the power N। জনসংখ্যা মানে পি লিখে নিই, জনসংখ্যা পি সমান 64 লক্ষ, একক দশক শতক সহস্র অযুত লক্ষ, আর সমান 2.5% আর এন সমান 2 বছর। যদি বসাই 64 লক্ষ একক দশক শতক সহস্র অযুত লক্ষ অন 2.5% আর এন এর মান হলো 2। এখন 64 একক দশক শতক একক দশক শতক সমান একক দশক শতক সহস্র অযুত লক্ষ, আর 1 যোগ 2.5 দিয়ে 100 দা ভাগ করব, হোল স্কোয়ার। 1.025 পাওয়ার 2, যোগ করলে পাবো 1.025 স্কোয়ার। এখন ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা পাবো 24 3 0 এত জন। অতএব লেখা যায় 2 বছর পর জনসংখ্যা হবে কত? 67,24,000 জন। উত্তর।